আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কোপা আমেরিকা 2024 কোপার সর্বপ্রথম আসর বসে 1916 সালে। কোপার বর্তমান আসর হচ্ছে 48তম আসর। কোপাতে এইবার অংশগ্রহণকারী দল হচ্ছে 16টি এবং চ্যাম্পিয়ন হয় হচ্ছে গিয়ে Argentina এবং এককভাবে দলীয়গতভাবে সর্বোচ্চবার চ্যাম্পিয়ন Argentina 16 বার চ্যাম্পিয়ন হয়েছে। রানার্স আপ হয়েছে এই বছর কলম্বিয়া, ফেয়ার প্লে ট্রফি পেয়েছে কলম্বিয়া, গোল্ডেন বুট জয়ী হচ্ছে কি আমাদের Argentina লাউতারো মার্টিনেজ এবং হচ্ছে golden gloves Emiliano Martinez goalkeeper Argentina এবং সেরা খেলোয়াড় বা গোল্ডেন বল জয়ী হচ্ছে গিয়ে হামেস রদ্রিগেজ কলম্বিয়ান স্ট্রাইকার। এবং হচ্ছে গিয়ে বিজয়ী দল কত টাকা পেয়েছে আমরা জানি, বিজয়ী দল 1 কোটি 60 লক্ষ মার্কিন ডলার পেয়েছে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এইবার কোপা আমেরিকা কোন দেশে অনুষ্ঠিত হয়েছে আপনাদের মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে এবং হচ্ছে গিয়ে আমাদের চ্যানেল এবং পেজটি হচ্ছে গিয়ে ফলো এবং লাইক শেয়ার করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কোপা আমেরিকা 2024 কোপার সর্বপ্রথম আসর বসে 1916 সালে। কোপার বর্তমান আসর।